रसूलुल्लाह साल्लम् मेरे गुरुत्वन्य एक जीव होकर चे, इसलिए आप से रो आलिया में न सलाते फिर रसूलुल्लाह मल्चन बेशी बेशी करे तुमरा जुमा बारे आमार पौते सलात पेश करो, फ़ाइन्ना सलात तो कुमालिया मारूंगा तुम अधर दुरु तुम सामने पेश परा হেন রহমান সাল্লাহ আলি সাল্লাত আন ওয়াহিদা একবার নবীস আসাল্লামের প্রতি দুরুদ সালাম সাল্লা তেশ কুল্লে সাল্লাল্লাহু আলি হে বেহা আসারা তার বিনিময় আল্লাহ দশ গুণ সালত রহমত বর্ষণ করেন মালা আলাই আর সে আজিমের চারপাশে মকররবিন ফেরিস্তাদের সামনে সুনাম সুচর্চা করেন বরণ সুভহান আল্লাহ আপনার আমার কোন ব্যক্তির যদি রাজাদের সামনে দুনিয়ার উদাহরণ দিয়ে বুঝানো সহজ হ্যাঁ হ্যাঁ ভবনে পার্লামেন্টে যদি সুচর্চা হয় হ্যাঁ বদনাম নয় যদি সুনাম করা হয় তাহলে দুনিয়ার মনে হচ্ছে কত কি পেয়ে গেলেন তাই না অথচ নেই তারা মানুষ হতে পারে তারা আপনার চাইতে বেশি বিভিন্ন দিক থেকে বিপদগ্রস্ত অথবা অশান্তিতে আছে অথবা সুখে শান্তিতে আছে তাতে বা কি হলো তারাও সাড়ে তিন হাতের মানুষ এসেছে চলে যেতে হবে আপনি এসেছেন আমরা এসেছে চলে যেতে হবে তাই না কিন্তু স্বয়ং রাবুল আলমিন অর মাসারুল আল্লাহ তার সামনে কি হয় আপনার আমার যে সালাম পেশ করে ছোট্ট করে ও যদি বলে আল্লাহ ওম ওসাল্লাম নবীর নাম আসলেই বখিলি করবেন এক নবী পাক হুজুরে পাক এই সব ভাষাগুলি বাদ দেন বরং যখনই নবী সাইসাল্লামের নাম শুনবেন অথবা বলবেন অথবা পড়বেন করবেন সাল্ল আলিহি ও যে কোন হাদিসের কিতাব পড়ে দেখবেন যে ওখানে এতগুলো হাদিস তখনকার যে অভাব ছিল কালির অভাব কাগজের অভাব হ্যাঁ সবকিছুর অভাব তারপরে প্রত্যেকটা হাদিসে কালা রসুল্লাহ সদ লিখা আছে শুধু শুধু লিখা আছে না কি লিখা আছে আলী আলিহাস্লাম এটি হুসাল্লাহের তরিকা বখিলি করবেন না জুমা বারে রসুল উল্লাহামের প্রতি ও সালাম বেশি করে পেশ করুন সব সময় পেশ করুন কারণ আপনার দশ গুণ লাভ নবীর জন্য দোয়া করা সলাত দোয়া করা তার মানে আপনি নবী কি আপনার জীবনের চাইতে এবং আপনার পরিবার পরিজন ধন দৌলত দুনিয়ার চাইতে বেশি ভালোবাসেন এই জন্য নবীর সাল্লামের জন্য যখনই নাম আসে আপনার নাম যখন আসে আপনার বাপ মায়ের নাম যখন আসে তখন সব সময় হয়তো করেন না দোয়া করেন না সেই জীবিত হোক আর মৃত হোক সবসময় কিন্তু আপনি নাবি সাসমের নাম আসলেই বেশি বেশি করে আর জুমা বেশি করে বলছে কি করেন কৃপণতা না করি যদিও কালচি সোনাত মুস্ত মজলিসে একবার অজেব কিন্তু বাকি প্রতিবার নাম আসলে হ্যাঁ কি করা সলাদ পেশ করা এটি নবীর সালাম হক আল্লাহ যেন তৌফিক দান করেন এই মোবারক মজলি জুমা বারে জুমা পড়ার পরে এই মোবারক সময়গুলি চলে যাচ্ছে আর একটি মুহূর্ত রয়েছে দোয়া কবুলের সুতরাং দোয়া করতে বলবেন না আপনি আপনার নিজের জন্য দোয়া করবেন নিজের পরিবার পরিজনের দোয়া করবেন নিজের আখেরাতের জন্য আগে দোয়া করবেন তারপরে দুনিয়া চাইবেন আপনার উম্মতের জন্য দোয়া করবেন মাজলুম মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন হ্যাঁ যাকে ভালোবাসেন আর প্রত্যেক মুসলিমকে ভালোবাসা ফরজ এই যে আপনি স্বার্থের জন্য ভালোবাসেন আজকালকার জামানাকে সামনে রেখে তাদের জন্য দোয়া করবেন অর্থাৎ যে কোনো মুসলিম ভাই বোনের কল্যাণের জন্য কি করবেন দোয়া করবেন যদি সুখে থাকে আল্লাহ আরো সুখে রাখবে আর যদি অশান্তিতে থাকি মজলুম হয়ে থাকি আল্লাহ তাদের শান্তির ব্যবস্থা করুক সুখের ব্যবস্থা করুক তাদের ওপর জুল অত্যাচার হচ্ছে আল্লাহ যেন সেটা দূর করেন এটা সবচেয়ে বড় সাহায্য করা যেটা করতে আমরা এত অধিকাংশ লোকের হতভাগা যেটা করতে আমরা প্রস্তুত হই না এখন পয়সা লাগে না তাদের যেন দোয়া করতে পারি না কিন্তু আবেগী কথা লিখতে বলতে আর জেহাদি ভাষা বলতে আর অন্যের উপর দোষ চাপাতে খুব পারদর্শী আপনি আমি সবাই ফেরেশতা আমাদের কোনো দায় দায়িত্ব নেই ব্যক্তি জীবনে কোনো দায় দায়িত্ব নেই সব দোষ ওদের মুসলিমদের এই হচ্ছে কিছুই করছেন না আপনি কি করেছেন খালে সন্তরে কি আপনার মধ্যে যেন দোয়া করেছেন আপনার মজলুম ভাই বন্ধে যেন দোয়া করেছেন কি দেখার বিষয় কথা না বাড়িয়ে সময় কিন্তু অল্প কিন্তু এই সময় একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা বেঁধে দেওয়া হয়েছে পর্দাওয়াত নামাতি বেঁধে দেওয়া হয়েছে আরবি ভাষাতে সেটি হচ্ছে কোরআন কেরিমের একটি আয়াত এই আয়াতটি কোরআনে কেরিমে কয় জায়গায় রয়েছে এক দুই তিন কয় জায়গায় রয়েছে যদি কোনো হাফেজ থাকেন অথবা এমনি তো বলতে পারেন তো বলতে পারেন কয় জায়গায় আছে কোন আলেম থাকেন মাদ্রাসা পড়া জি

ইমামি সুরা ফাতেহা পড়বেন হ্যাঁ সুতরাং বক্তাই প্রশ্ন করে বক্তাই উত্তর দিবে তাই হ্যাঁ ওইটা হইলে হবে না এলএম এর ক্ষেত্রে আপনাকে এলএম হাসিল করতে হবে আমার মতই আমার পেছনে পেছনে কমপক্ষে জরুরি নয় যে আমাদের মতো মাদাসে সারা জীবন পড়া আর ইসলামিক সেন্টার লাগে লেগে থাকতে হবে কিন্তু আপনাকে এলএম শিখতে হবে বিষয়টি কত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রব্বুল্লাহ এই বিষয়টি দুইটি সুরাই দুই জায়গায় বর্ণনা করেছে অহিমটা উদ্যোনে মতল্লা হেলাতুন সুহা এতটুকু একবারে সেম সেম দুই জায়গায় রয়েছে সুরায় এবার যেটি পাঠ করেছে ইনসা না লা লমুন কাফ আর শেষ আয়াত নম্বর চৌত্রিশ বত্রিশ থেকে চৌত্রিশ রয়েছে এই কথাগুলি আল্লাহ নিয়ামত সম্পর্কে তাহলে বিষয়বস্তু হচ্ছে আল্লাহ নিয়ামত আর আর একটি আয়াত রয়েছে সুর নাহলে নাহ নাহলে ওয়াইনটাউদ্্য নেমা তাল্লাহ লাত সুহা এননাল্লাহ ল ফু। আল্লাহ বুুলা আলামন এই নিয়ামতের কথা বর্ণ করেছে। কি বলছেন বুুলা আলামন যে সম্পর্কে আমরা অধিকাংশ মানুষ নিজের জীবনটাকে মনে করছে যে আমি মনায় সবার চাইতে নিচে আছে। এই আয়াতে বিশেষ কোন গোষ্ঠীকে সম্বোধন করা হয়েছে না প্রতিটি মানুষকে সম্বোধন করা হয়েছে প্রতিটি মানুষকে আর বিশেষ করে যারা মুসলিম প্রত্যেক স্তর মুসলিম আমির থেকে গরিব পয়সাওয়ালা থেকে পথের ফকির হ্যাঁ নিঃস্ব সবাইকে সম্বোধন সুস্থ থেকে অসুস্থ দুর্বল সবল সকল স্তরের মানুষকে আল্লাহ সম্বোধন করে বলছে অইন তৌদনে মতাল্লাহি লাতুসহার তোমরা যদি গণনা করো আল্লাহ নিয়ে আমক লাতুসহার আয়ত্ত করতে পারবে না গুনে শেষ করতে পারবে না আর সে গুনে শেষ করতে পারছে কিছুই নেই বিদেশি এসে ঋণ করে আর নেই চাকরি পকেটে নেই পয়সা খাবার নাই পয়সা হ্যাঁ আর শরীর চলছে না কেউ অসুস্থ কেউ মানসিক শারীরিক অশান্তিতে পারিবারিক অশান্তিতে আমার জীবনে তো কোনো নিয়ামতই দেখছেন এইরকম লোকের সংখ্যা বেশি তাই না আচ্ছা এইরকম চিন্তা চেতন যারা জীবন যাপন করছেন তারা সুখে আছেন না দুঃখে আছেন কথাগুলি বোঝার চেষ্টা করেন যদি আপনার সবসময় চিন্তা থাকে আমার মতো দুঃখী কেউ নেই আমার মতো বিপদগ্রস্ত কেউ নেই ভালা মনে হচ্ছে চারিদিক থেকে আমাকে ঘিরেছে অভাব অসাধু